আমরা সকলেই জানি যে বাংলাদেশের জনগণ এবং বিশেষ করে ছাত্র সমাজের কঠিন আন্দোলনের প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এখন আমরা যারা আন্দোলন করেছি এবং যারা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, বিশেষ করে সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ছাত্র সমাজকে আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করুক এজন্য দোয়া করছি। তো আন্দোলন করে আমরা 5ই মে এক প্রকার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আসলে এর পূর্বে আমরা আন্দোলন করে দুবার স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আমরা পুরোপুরিভাবে স্বাধীনতা লাভ করতে পারিনি। 57 সালে একবার আন্দোলন করে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, কিন্তু আমরা পুরোপুরিভাবে স্বাধীনতা ভোগ করতে পারিনি। তার কারণ হলো যে মানব রচিত আইনের মাধ্যমে আমরা শান্তি চেয়েছিলাম। যখন নাকি 57 সালে এদেশ স্বাধীন হলো, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাকে প্রশ্ন করা হয়েছিল যে এদেশ কিভাবে চলবে, তখন উনি উত্তর দিয়েছিলেন, কোরআনুল কারীম হাতে নিয়ে উনি বলেছিলেন, এদেশ চলার জন্য নতুন কোনো সংবিধান হবে না, এদেশ চলার জন্য 1400 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর যেই কোরআন নাযিল করা হয়েছে, ওই কোরআন এর এই শাসনই এদেশ চলবে, কোরআনের মাধ্যমেই এদেশ শাসন করা হবে। কিন্তু আসলে সেই ওয়াদাটি খেলাপ করা হয়েছিল। পরবর্তীতে 71 এদেশ স্বাধীন হলো, কিন্তু আমরা পুরোপুরি স্বাধীনতা ভোগ করতে পারিনি। যাই হোক, 5ই আগস্ট ছাত্র জনতার বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের প্রেক্ষাপটে এদেশ আবার স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। বাকি কথা হচ্ছে আমরা পুরোপুরিভাবে স্বাধীনতা ভোগ করতে পারবো কিনা। তো স্বাধীন হয়েছে, আমরা চাই যে এদেশ সুন্দরভাবে চলুক। ইতিমধ্যেই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এখানে গঠিত হয়েছে। আমরা আশা করছি ওনার মাধ্যমে এদেশ সুন্দর হবে। ভবিষ্যতের জন্য আমাদের ছাত্রদের এই আন্দোলন, জনতার এই আন্দোলনের ফল সুন্দর হবে, সুন্দর ফসল আমরা পাবো, এটাই আমাদের আশা বা ভরসা। তবে এদেশ নিয়ে চক্রান্ত অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। কেউ কেউ বাহির থেকে বলছে যে এদেশে হিন্দুদের উপর জুলুম চলছে, তাদের মন্দিরকে ভাঙা হচ্ছে। আসলে এটা মিথ্যা কথা। হিন্দুদের উপর জুলুম হচ্ছে না, তাদের মন্দিরকে কেউ ভাঙছে না, বরং এদেশের ছাত্র জনতা, ইসলামী যারা ইসলামপন্থী, তারা পর্যন্ত হিন্দুদের মন্দির এবং তাদের বাড়ি পর্যন্ত পাহারা দিচ্ছে। এবং অনেকে বাহিরে গিয়ে মন্তব্য করছেন যে আওয়ামী লীগ ছাড়া যদি বিএনপি বা জামাত ক্ষমতায় আসে তাহলে এদেশ আফগানিস্তান হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে। আমি এসব লোকদেরকে বলতে চাই যে আপনারা অতীতে দেখেছেন এদেশ বিএনপি এবং জামাত তারা চালিয়েছে, কিন্তু আফগানিস্তান এবং পাকিস্তান হয়নি। এটা শুধুমাত্র দেশের বিরুদ্ধে চক্রান্ত করে দেশটাকে একটা অশান্তির মধ্যে তারা ফেলতে চেষ্টা করছে। তো আমরা বলতে চাই যে এটা চক্রান্ত করে কোনো লাভ হবে না, কারণ ছাত্র জনতার এই আন্দোলনের মুখে এদেশকে আমরা আবার স্বাধীন করেছি। আমরা এদেশ যাতে সুন্দর হয়, আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব যে যথাযথভাবে আমরা এদেশকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব। বিশেষ করে ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক তাদেরকে পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুন। ইতিমধ্যেই আমি আমার কিছু বন্ধু বান্ধব নিয়ে শহীদ আবু সাঈদের যেই বাড়ি রংপুর পীরগঞ্জে তার মাজার জিয়ারত করেছি, তার মা বাবার কাছে গিয়েছি, সান্ত্বনা দিয়েছি। আসলে আমি ওখানে যাওয়ার পরে কি দিয়ে যে তার মা বাবাকে তার আত্মীয় সান্ত্বনা দিব সেই ভাষা আমি খুঁজে পেতেছিলাম না। তারপরেও তাকে সান্ত্বনা দিয়েছি, দোয়া করেছি। এবং পরিশেষে আমি সকলকে আহ্বান জানাই, আমাদের এই কচি কচি ছাত্ররা যারা নিজেদের জীবন দিয়েছে দিনের জন্য, এই দেশের জন্য, তাদের বুকের তাজা রক্তের সঙ্গে আমরা যাতে বেইমানি না করি, এদিকে আমরা বিশেষ করে খেয়াল রাখি। এদেশে আমরা শান্তি চাই। আমরা হিন্দু মুসলমান যে যে জাতি থাকি না কেন, আমরা যার যার অবস্থানে থেকে আমরা শান্তিতে বসবাস করতে চাই। বিশেষ করে আমরা দিন ও ঈমান দিয়ে থাকতে চাই, বাঁচতে চাই, মরতে চাই, এটাই আমাদের কাম্য। এদেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা হতে দেওয়া যাবে না। বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন তারাও আমরা সচেতন থাকব। আমরা আমাদের কথা, আমাদের আচরণ, আমাদের কার্যক্রম এটাকে সীমার থেকে অতিক্রম না করে সুন্দরভাবে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারি ইসলামী হুকুমতের জন্য। বিশেষ করে আলেম সমাজের প্রতি বিশেষ আবেদন যে আমরা হাতে হাত মেলাবো না, বুকে বুক মেলাবো না, আমরা কলিজার সঙ্গে কলিজা মিলায় হৃদয়ের হৃদয়ের বন্ধন গেঁথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এদেশটাকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি আমরা না করি, এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি আল্লাহ যাতে সুন্দরভাবে আমাদের এই দেশটাকে পরিচালনা করা এবং আমরা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।